আরে রাখ, তোর স্বামী আগে বল, তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস
কেন? এদিকে আমার জামাইটা বিদেশ কামলা দিয়ে মরে, আর বাড়িতে তুই আর তোর মেয়ে মিলে সারাটা দিন শুধু গিলতে থাকিস।
বাবা হালকা রে, আজ তুই বাড়িতে থাকলে তোর বউ আমাকে এইভাবে মারতে পারতো না। বাবা রে, তুই কবে আসবি রে দেশে?
না মা, না। তোমার কি হয়েছে মা? আমার মন বলছে আমার মায়ের নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। কালকেই আমি দেশে চলে যাব।
স্যার, এইদিকে। স্যার, এইদিকে।
মা, মাগো, কই তুমি? দেখো, তোমার ছেলে এসে পড়েছে।
হালকা বাবা, তুই এসেছিস? তুই কেমন আছিস বাবা?
গতকাল রাতে তোমাকে নিয়ে খুব বাজে একটা স্বপ্ন দেখেছি, তাই সব ফেলে ছুটে চলে এসেছি।
বাবা, গতকাল তোর বউ আমাকে খুব মারছে রে বাবা।
কি, আসিয়ার এত বড় সাহস, আসিয়া!
আরে জামাই, কেমন আছো তুমি?
আরে রাখ, তোর স্বামী আগে বল, তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস
কেন?
তার এই হাত আজ আমি ভেঙে দেব।
ও বাবা গো, হালকা আমার হাত ভেঙে দিল গো।
ওই শ্বশুর, আব্বা, তাড়াতাড়ি বাইরে আসুন। এই নেন আপনার মেয়ে। আপনার মেয়ের কত বড় সাহস, সে আমার মায়ের গায়ে হাত তোলে।